আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আমরা আজকের একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। জীবনের অর্থ কি? হ্যাঁ, জীবনের অর্থ কি? আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্যে দিয়ে, আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্যে দিয়ে। আপনি পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে, শুধু দুর্বল নয়, অত্যন্ত দুর্বল হয়ে। এমন দুর্বলতার মধ্যে আপনি এসেছিলেন, আপনি নিজের খাবারটুকু নিজের মুখে আপনার তোলার ক্ষমতা ছিল না মায়ের সাহায্য ছাড়া। আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, তখনও আপনি অত্যন্ত দুর্বল এবং অসহায় হয়ে আপনি থাকবেন। তখন আপনার কাফনের কাপড়টুকুও আপনি নিজে পরতে পারবেন না, সেটি অন্য কেউ আপনাকে পরিয়ে দিতে লাগবে। যখন এ পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না। আবার এই পৃথিবীতে যখন আপনি চলে যাবেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই যে থাকবে না। আপনাকে প্রথম গোসল অন্য কেউ করিয়ে দিয়েছিল, ঠিক তেমনইভাবে শেষ গোসলটাও অন্য কেউ করিয়ে দেবে। আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, ঠিক ওই রকমভাবে এই পৃথিবীতে আপনাকে একাকী চলে যেতে লাগবে। আপনার সঙ্গে আপনার প্রিয়জন, আপনজন কেউ থাকবে না, কেউ আপনার সঙ্গে যাবে না। হ্যাঁ, এটাই জীবন, হ্যাঁ, এটাই বাস্তব, হ্যাঁ, এটাই হচ্ছে পৃথিবী। তাহলে কেন এত মারামারি, কেন এত খুনোখুনি, কেন এত ফাসাদ, কেন এত হিংসা, কেন এত বিদ্বেষ, কেন এত আমার আমার, কেন এত লোভ, কেন এত লালসা, কিসের জন্য? এই যে আমিহীন দুনিয়া, দুনিয়াতে আমি ছাড়া সবই থাকবে, শুধু আমিই থাকবো না। আপনার সাদের বাড়ি, সাদের গাড়ি, সাদের ঘড়ি, সাদের চশমা, আপনার সাদের সমস্ত জিনিস দুনিয়াতে থাকবে, সেটি অন্য কেউ ভোগ করবে, শুধু আমি ভোগ করতে পারবো না। এই যে আমিহীন দুনিয়া, তাহলে কিসের এত লোভ, কিসের এত লালসা, কেন এত হানাহানি, কেন এত খুনোখুনি? তাই সকলের প্রতি দয়াশীল হন, আপন করে নেন ক্ষণেকের এই যাত্রাতে। মনে রাখবেন, জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন। সর্বদা নিজের ও মানুষের কল্যাণ কামনা করুন। অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখুন, বাঁচিয়ে রাখুন। তাহলে মহান আল্লাহ তাআলা পরকালে হয়তোবা আপনার প্রতি কল্যাণ তিনি করবেন। মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে তিনি বলেন, গভীরভাবে অনুধাবন করুন। আল্লাহ তাআলা সূরায়ে মুনাফিকুন আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম আন যিকরিল্লাহ। হে বিশ্বাসীগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, তোমাদের সন্তান আর সম্পদ এই দোনোটাই আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাকে বিমুখ না করে, না ফিরিয়ে রাখে, আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাদেরকে বঞ্চিত না করে। যদি আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখে, ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা মনে রাখবে তোমরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তোমরা হবে ধ্বংস। সুতরাং আমার ভাইরা, দুনিয়ার অর্থ আমরা বুঝে দুনিয়াতে জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।